এসআইআর নিয়ে মানুষের মধ্যে এমনিতেই ভয়ের শেষ নেই। মানুষ আতঙ্কে আছেন, ভোটাধিকার হারানোর ভয়। এমনই একটি তথ্য সামনে এসেছে, এমন একটি খবর প্রকাশ হয়েছে যেখানে দেখা যাচ্ছে আকস্মিকভাবে বৃদ্ধি পাচ্ছে সংখ্যালঘু এলাকায় নোটিশ ইস্যু করার হার। সংখ্যাগুরু প্রধান এলাকার চেয়ে সংখ্যালঘু এলাকাতেই বেশি নোটিশ জারি করা হচ্ছে বলে এমনই একটি খবর, এমনই একটি তথ্য জানা যাচ্ছে। এই ভয়ঙ্কর তথ্য জানলে চোখ কপালে উঠবে আপনারও। তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা সংখ্যালঘু অধ্যুষিত এমন কিছু এলাকার চিত্র তুলে ধরব।
রাজ্যের বিভিন্ন জেলায় সংখ্যাগুরু প্রধান এলাকার তুলনায় সংখ্যালঘু প্রধান এলাকায় এসআইআর নোটিশের হার প্রায় 3 গুণ বেশি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেখা যাচ্ছে প্রশাসনিক নজর এসআইআর শুনানির প্রক্রিয়ার মাধ্যমে সংখ্যালঘু প্রধান পোলিং স্টেশনগুলোর দিকে সরে গেছে। ইংরেজি নিউজ পোর্টাল the ওয়্যারের পক্ষ থেকে এসআইআর খসড়া তালিকার নির্বাচনী এলাকাভিত্তিক বিশ্লেষণে নো ম্যাপিং একটি প্রধান সংকট হিসাবে উঠে এসেছে। দেখা গেছে, মুসলিম প্রধান নির্বাচনী এলাকাগুলোর তথ্য সবথেকে বেশি সুসংগঠিত এবং নথিভুক্ত। উদাহরণস্বরূপ, মুর্শিদাবাদের ডোমকলে যেখানে 77.67% সংখ্যালঘু মানুষের বসবাস, সেখানে 0.42% নো ম্যাপিং পাওয়া গেছে। একইভাবে রানীনগরে সংখ্যালঘু 75.40, নো ম্যাপিং 0.91%। হরিহরপাড়ায় 74.96%, নো ম্যাপিং 0.60%। লালগোলাতেও 77.29% সংখ্যালঘু মানুষের বসবাস। অথচ মুসলিম প্রধান জেলাগুলিতেই সবথেকে বেশি এসআইআর শুনানি। তা সত্ত্বেও the wire দ্বারা পর্যালোচিত জেলাভিত্তিক শুনানির সংখ্যা এক সম্পূর্ণ ভিন্ন চিত্র তুলে ধরে। বিভিন্ন জেলা জুড়ে দেখা যাচ্ছে মুসলিম জনসংখ্যার হার বাড়ার সাথে সাথে শুনানির জন্য ডাকা ভোটারদের হারও পাল্লা দিয়ে বাড়ছে। মুসলিম ভোটারদের তথ্য সঠিকভাবে নথিভুক্ত বা ম্যাপড, যেখানে নো ম্যাপিং হারের কম, সেখানেও মুসলিম প্রধান জেলাগুলিতে শুনানির হার সবথেকে বেশি। এটি ইঙ্গিত দেয় যে ভোটারদের শুনানিতে পাঠানোর পিছনে মূল কারণ নো ম্যাপিং নয়, বরং অন্যান্য ট্রিগার, যেমন লজিক্যাল ডিসক্রিপেন্সি, ডুপ্লিকেট নাম এবং নাম সংক্রান্ত অমিল। বিশেষ করে ভাষা রূপান্তর এবং কঠোর ম্যাচিং নিয়মের কারণে এই সমস্যা আরও বেড়েছে। মুর্শিদাবাদে যেখানে মুসলিম জনসংখ্যা প্রায় 66.27%, সেখানে 30.20 ভোটারকে শুনানির জন্য ডাকা হয়েছে।
যা এই তালিকার মধ্যে সর্বোচ্চ। একইভাবে উত্তর দিনাজপুরের 49.9% মুসলিম এবং মালদায় 51.3% মুসলিম। শুনানির হার যথাক্রমে 29.75% এবং 28.42% রেকর্ড করা হয়েছে। মজার বিষয় হলো, এই নির্দিষ্ট জেলাগুলিতে নো ম্যাপিং এর হার অত্যন্ত কম ছিল। বিপরীতে কম মুসলিম জনসংখ্যা বিশিষ্ট জেলাগুলিতে চিত্রটি আবার ভিন্ন। যেমন বাঁকুড়া 8% মুসলিম, পুরুলিয়ায় 7.8% মুসলিম। কিন্তু এই জেলাগুলিতে ম্যাপিং সফলতার হার যথাক্রমে 99.16% এবং 98.45%। ফলস্বরূপ সেখানে মাত্র 10 থেকে 13% ভোটারকে শুনানির জন্য ডাকা হয়েছে। পরিসংখ্যানগতভাবে বাঁকুড়ার একজন ভোটারের তুলনায় মুর্শিদাবাদের একজন ভোটারের শুনানির নোটিশ পাওয়ার সম্ভাবনা প্রায় 3 গুণ বেশি। The wire 5টি জেলার 20টিরও বেশি বিধানসভা কেন্দ্রের তথ্য সংগ্রহ করেছে এবং সব ক্ষেত্রেই একই চিত্র দেখা গেছে।